সোনার পালঙ্কের ঘরে লিখে রেখেছিলেম যারে, যাও পাখি বলো তারে। হুশ হুশ হুশ, তাড়াতাড়ি খেয়ে নে, আর মাত্র 5 মিনিট সময় দিলাম তোদের। এই তোদের সময় শেষ, এবার বাড়ি চল। আয় আয় আয়, তৈ তৈ তৈ, আয় আয় আয়, তৈ তৈ তৈ, আয় আয় আয়।
ওরে বাবা, শিয়ালের হাঁসগুলো তো বেশ নাদুস নুদুস, দেখে কেমন জিভে জল চলে এলো। আহ, হাঁসের মাংস খেতে যা স্বাদ! আহ, ওরে মিসকে, নো টেনশন, তোর হাঁস আমার পেটে করবে বাস।
এই চল চল, হাঁট হাঁট, তাড়াতাড়ি বাড়িতে চল, আমার আবার অনেক কাজ আছে।
Pack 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 pack.
বউ, ঘর পরিষ্কার করা হলো গো? হাঁসগুলোকে ঘরে ঢুকিয়ে দাও, আমি ডিম নিয়ে বাজারে গেলাম।
আচ্ছা ঠিক আছে গো। ওগো শোনো না, ফেরার পথে হাঁসের জন্য খাবার নিয়ে আসিও, খাবার কিন্তু প্রায় শেষ হওয়ার পথে। আয় আয় আয়, তুই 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 তুই, আয় আয় আয়।
বুদ্ধি করে একটা খামার দিয়েছি, তাই তো এখন হাঁসের ডিম বিক্রি করে সংসার চলছে ভালোভাবে। হাট্টি মাটিম টিম, তারা খামারে পাড়ে ডিম, হাট্টি মাটিম টিম, তারা খামারে পাড়ে ডিম, তাদের নাই তো কোনো শিং, তারা হাট্টি মাটিম টিম, তারা পাড়ে শুধু ডিম। হি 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 হি।
এই এই, তোরা ভালো করে খাবার খাবি আর বেশি বেশি করে ডিম দিবি।
আরে বউ, তুমি এখানে কি করছো?
আমি হাঁসগুলোকে খাবার দিতেছি।
তুমি ঘরে যাও, আমি হাঁসগুলো নিয়ে পুকুরে যাচ্ছি। এই তোরা তাড়াতাড়ি সাঁতার কেটে নে, আমি আবার ডিম নিয়ে বাজারে যেতে হবে।
আরে শিয়াল তো দেখছি আজকেও হাঁসগুলো নিয়ে এসেছে, তাহলে আজকে তো একটা খোপ মারতেই হবে।
এই এই তোরা দাপাদাপি করছিস কেন? একটা হাঁস কম কেন? কে ওখানে? কেউ তো এসেছিল, না হলে আমার একটা হাঁস কোথায় গেল? এই তোরা তাড়াতাড়ি বাড়িতে চল, তোদেরকে আর পুকুরে আনবো না, তোদের উপর চোরের নজর পড়েছে।
না না, এসব তো ভালো লক্ষণ নয়। নির্ঘাত আমাদের হাঁসের উপর চোরের নজর পড়েছে। ওগো, কাল থেকে হাঁস নিয়ে পুকুরে যেওনি। একটা হাঁস চুরি করেছে, নিশ্চয় ও আবার আসবে চুরি করতে।
এরে মাইরি বউ, তোমার কি মাথা মোটা? হাঁস কি বাড়িতে পালা যায়? পানি না পেলে হাঁসের বৃদ্ধি করবে কি করে? ওরা তো তাহলে বাড়বে না। চলো আমরা বরং উঠানে একটা পুকুর খুঁড়ে সেখানে হাঁস পালন করব।
যাক, ভালোই হলো, একসাথে আমি ঘরের কাজও করতে পারবো আর হাঁসগুলোকেও দেখাশোনা করতে পারবো।
হ্যাঁ গো, তুমি ঠিক বলেছ, আমাদের দুজনেরই সময় বেঁচে যাবে। আমি আর হাঁসগুলো নিয়ে পুকুরে যেতে হবে না। আচ্ছা বউ, তুমি থাকো, আমি ডিম নিয়ে বাজারে গেলাম। আখ খেতে ছাগল বন্দি, জলে বন্দি মাছ, নারীর কাছে পুরুষ বন্দি গোড়ায় 12 মাস। সখী গো আমার মন ভালো নাই, কালার সাথে পেরেতে কইরা সুখ পাইলাম না। সখী গো আমার মন ভালো নাই। এই হাঁসের ডিম আছে, হাঁসের ডিম নিয়ে যাও, ডিমের হালি 60 টাকা।
এই যে ভাই, তোমার ডিমের দাম কত করি?
এরি মাইরি, এই ছোকরা, মুখ সামলে কথা বল। এগুলো আমার ডিম নয়, এগুলো হাঁসের ডিম, আর ডিমের হালি 60 টাকা।
ওই একই হলো, পার্থক্য শুধু শিয়াল হুক্কা হুয়া করে আর হাঁস প্যাক প্যাক করে। যাক, এখন আমাকে এক হালি ডিম দাও।
এরপর কি হলো ভিডিওটি দেখুন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
কি ব্যাপার, আজ বেটা হাঁস নিয়ে এলো না কেন? আচ্ছা কেসটা কি? শালার বেটা কিছু বুঝে গেল না তো? না না, আমি যখন একবার ওই হাঁসের প্রতি নজর দিয়েছি, তার মানে ওই সব হাঁস আমার, আর আমার পেটেই যাবে।
খা খা, তোরা মন ভরে খা, আর পান ভরে সাঁতার কাট। আর আমাকে ঝুড়ি ভর্তি ডিম দিবি কিন্তু, সেই ডিম আমি বিক্রি করব।
হয়েছে হয়েছে, মস্করা বাদ দাও তো, এবার যাও তো যাও, বাজারে ডিম নিয়ে যাও।
না গো বউ, আমি আগে হাঁসের জন্য শামুক ও ঝিনুক নিয়ে আসি। এগুলোতে প্রচুর ভিটামিন জানো, এগুলোকে হাঁস দ্রুত বাড়ে আর পস পস করে ডিম পাড়ে। আমি শামুক আনতে গেলাম, তুমি থাকো।
সোনার পালঙ্কের ঘরে লিখে রেখেছিলেম যারে, যাও পাখি বলো তারে, সে যেন বলে না মোরে। সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এই আমারে। বউ, এই যে শামুক আর ঝিনুক এনেছি, দুপুর বেলা হাঁসদের খেতে দিও কেমন? আমি চলি।
তাহলে এই ব্যাপার, শিয়াল বায়ের উঠানে হাঁস চাষ করছে, শালারা তো খুব চালাক।
আরে এই তো এসেছি, খাবার দিচ্ছি, আর ডাকাডাকি করিস না তো বাপু।
আরে এখন এই তো সুযোগ, একটা হাঁস নিয়ে কেটে পড়ি শিয়াল আসার আগেই।
এই কি রে, কি হলো তোদের?
আরে বউ, এভাবে লাঠি নিয়ে কাকে তাড়া করছ?
ওগো, বাড়িতে চোর এসেছিল, আজ আবারও হাঁস নিয়ে চলে গেল।
না, এই চোরের তো ভালোই সাহস হয়েছে, চোরের একটা ব্যবস্থা করতে হবে। মাইরি বউ, চোর তো আর আসতে পারবে না, কিন্তু তবুও সাবধানে থাকতে হবে। মাইরি, চোর তো আবার বেয়াকেল।
হ্যাঁ গো হ্যাঁ, এখন থেকে সাবধানে থাকতে হবে, না হলে চোর আবার হাঁস নিয়ে যাবে।
কি ব্যাপার, তোদের ডিম আজ কম কেন? মনে হয় তোদের পাছায় ডিম আটকে আছে। আমি দেখি তো একটু।
গিরট দিয়েছিস তাতে কি হলো, আমি যে করেই হোক আজকেও হাঁস নিয়ে যাব আর মজা করে খাবো।
বউ, এই নাও বাজার, আমাকে দুটো খেতে দাও গো, আমার খুব খিদে পেয়েছে। আগে আমি হাঁসগুলো দেখে আসি, চলো। আরে বউ, পাতি হাঁসগুলো কোথায় গেল? মনে হচ্ছে চোর বেটা আবার দুটো হাঁস নিয়ে গেল। যে করেই হোক এই চোরকে শায়েস্তা করতে হবে।
ওগো, আমি বলি কি, তুমি চোরের জন্য একটা ফাঁদ তৈরি করো। তুমি একটা গর্ত খুঁড়ে উপরে পাতা দিয়ে একটা হাঁস রেখে দাও, যাতে চোর হাঁস ধরতে গিয়ে গর্তে পড়ে যায়।
ওরে বাবারে, মাজা ভেঙ্গে গেল রে।
চোর ধরা পড়েছে, চোর ধরা পড়েছে, কি আনন্দ আকাশে বাতাসে।
ওরে বাগ্নে, আমি আর তোর হাঁস চুরি করব না, আমাকে এবারের মতো উঠা, আমি আর হাঁস চুরি করব না রে।
আরে বউ, তুমি কোথায়? তাড়াতাড়ি এসো, দেখো হাঁস চোর ধরা পড়েছে, হাঁস চোর ধরা পড়েছে।